আমরা আসছি একটা ন্যাচারাল একটা জায়গায়, সেটা খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা মানে আমরা এসে মাত্র পৌঁছাইলাম। এখন যেখানে আসছি এই জায়গাটাতে খুব গ্রামের একটু ভিতরের সাইড। এখান থেকে কি ইন্ডিয়া বর্ডার কতটুকু?
ওই সামনে পাঁচ কিলো কি ছয় কিলো যাবে।
আগে যতটুকু দূরে দেখা যাচ্ছে পাঁচ, এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটারের পার হলেই আপনি ইন্ডিয়া বর্ডারটা দেখা যাবে। তো এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানে এই এরিয়ার মধ্যে পড়ছে। আমরা আর ইন্ডিয়া বর্ডারটা হচ্ছে আরও অনেক দূরে, প্রায় পাঁচ ছয় কিলোমিটার ডিস্টেন্সে আছে। তো এই জায়গাটা অনেক সুন্দর, আমাদের এখানে বসার অনেক সুন্দর জায়গা। এখানে জায়গা আছে, এখানে বসার জন্য কিছু ইয়া করে দিয়েছে। আর এখানে ছোট্ট একটা ঘর, জমি, আর এই জায়গাটা অনেক সুন্দর।
এনেন ধরেন চাবি।
তো দেখলে অনেক ভালো লাগে। এগুলা আসলে সব সময় ঢাকাতে থেকে বোর ফিল হয়ে যায় সব কিছু। তো এখন অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে হচ্ছে অনেক কিছু পাওয়া যায়। এখানে দোকানপাট নিয়ে বসছে, এখানে বসে আপনার বিভিন্ন বাতাস বা দৃশ্য দেখে দেখে আপনি ইয়া করতে পারবেন। তো আমাদের খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগে।
ষাট, হ্যাঁ নতুন, ষাট বছর বয়স।